N.A Classical-এর পক্ষ থেকে চমৎকার এই এলআর ব্র্যান্ডের 2018 মডেলের চমৎকার চার্জার ফ্যান ও লাইটগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাঁজ করা যায় এবং দুই ধাপে লাইট জ্বলে এবং রেগুলেটর সিস্টেমে ফ্যান চলবে। আপনি কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন এবং এটি কিন্তু আপনি ভাঁজ করে ফেলতে পারবেন, অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। যারা অসহ্য গরমে নিজেদের জন্য কিংবা বাচ্চাদের জন্য ছোট একটা ফ্যান নিতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে খুব ভালো কাজ হবে, তারা কিন্তু এই ফোল্ডিং ফ্যানটি নিতে পারেন। এটি কিন্তু বড় করলে 18 ইঞ্চি লম্বা হয়ে যাবে এবং এটি কিন্তু ফ্যান একাধারে জোরে চালালে ফুল পাওয়ারে ফুল স্পিডে ফ্যান চালালে ফ্যান চলবে 2 ঘন্টা এবং লাইট জ্বালালে জ্বলবে কিন্তু 4.5 থেকে 5 ঘন্টা। চমৎকার এই চার্জার ফ্যান ও লাইটটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে এবং এটি কিন্তু ভাঁজ করা যায়, ভাঁজ করে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং এছাড়া এটি কিন্তু এসি ডিসি আপনি কিন্তু সরাসরি কারেন্টেও চালাতে পারবেন এবং আপনি কিন্তু এটা চার্জ দেওয়ার মাধ্যমে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র 1250 টাকায় চমৎকার এই এলআর ব্র্যান্ডের চার্জার ফ্যান ও লাইটগুলো পেয়ে যাবেন। এটি কিন্তু লাইট দুটি ধাপে জ্বালাতে পারবেন। যারা বাচ্চাদের পড়াশোনার জন্য নিতে চান, মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, তারা কিন্তু অনায়াসে আপনার বাচ্চা কিন্তু এটা দিয়ে পড়তেও পারবে এবং বাতাসও খেতে পারবে। আর এটা কিন্তু লাইট কিন্তু একটা রুমের জন্য মোটামুটি আলো হয়ে যাবে। সুতরাং যারা নিতে চান সরাসরি আমাদের নাম্বারে কল করুন 01772071222 নাম্বারে অথবা।